রামধনু টেলিভিশনের পূজা প্রস্তুতি পরিক্রমায় এই মুহূর্তে আমরা অন্যতম একটি ক্লাব কৃষ্ণনগরের অনন্যা ক্লাবের প্যান্ডেলের সামনে এসে দাঁড়িয়েছি। সম্পূর্ণ প্যান্ডেলটা মাটি ক্রেট দিয়ে তৈরি এবং তাতে নানা রকম যে তারা ব্যবহার করেছে সেগুলো হচ্ছে ঘাস, দড়ি, পাট, বেত, ঝুড়ি, অর্থাৎ সম্পূর্ণটাই মাটি দিয়ে তৈরি। এবং ভিতরে যে গান বাজছে সেটাও তার সঙ্গে সম্পর্কযুক্ত। আমরা অনন্যা ক্লাবের এই সুন্দর প্যান্ডেলটার সামনে এসে আপনাদের দাঁড়িয়েছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রামধনু টিভির পর্দায় অনন্যা ক্লাবের পুজো প্যান্ডেল। আমরা এখন প্রবেশ করব ধীরে ধীরে প্যান্ডেলের ভিতরে। আমরা এই মুহূর্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেছি। সমস্ত প্যান্ডেলটা একদম গ্রাম বাংলার নিজস্ব যে সংস্কৃতি তাই দিয়ে তৈরি হয়েছে এবং তাতে দেখতে পাচ্ছি মাটির ছোট ছোট প্রদীপ দেওয়া হয়েছে এবং কৃষকদের বিভিন্ন রকম মূর্তি সেখানে দেওয়া আছে। অর্থাৎ আমাদের ছোট্ট গ্রামটাকে এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ নাগরিক সভ্যতার মধ্যে থাকতে থাকতে আমরা হয়তো ভুলতে বসেছি আমাদের গ্রামকে, কিন্তু যে গ্রাম আমাদের ভিত্তি, সে কৃষির মধ্যে দিয়ে আমাদের সমস্ত কিছুকে ফুটিয়ে তোলা হচ্ছে। অসাধারণ পরিবেশ। অনন্যা ক্লাবের প্যান্ডেলের মধ্যে আমরা প্রবেশ করেছি। আপনারা দেখছেন রামধনু টিভির পর্দায়। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি প্যান্ডেলের মধ্যে। আমরা এখানে দেখব মায়ের মূর্তি। আমরা তৃতীয় ভাগে প্রবেশ করলাম প্যান্ডেলের। মায়ের মূর্তি প্রায় প্রস্তুত হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম মডেল বসানো হয়েছে। পাখা, বেত, বাঁশ, ঘাস, দড়ি, পাট, মাটির বিভিন্ন ক্রেট, ঝুড়ি, এই উপকরণ দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি হয়েছে। আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন রামধনু টিভি পর্দায় অনন্যা ক্লাবের মায়ের মূর্তি। রামধনু টিভির পূজা প্রস্তুতি পরিক্রমায় এখন আমরা অনন্যা ক্লাবের মায়ের মূর্তি আপনাদের দেখাচ্ছি।